শুরু তো করতেই পারি।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে স্বপ্ন যে সুপার শপ, ওইখানে গিয়েছিলাম।
ও কার্গো কমফোর্টার মাত্র 2150 টাকা।
তো এই যে আমি যাচ্ছি, ঢুকবো এখন আমরা।
শীতের গরম অফার, কিং সাইজ কমফোর্টার মাত্র।
এই যে ঢুকেই প্রথমে সবকিছু ভিডিও করে নিচ্ছি। এখানে সব সবজি আইটেম। তো স্বপ্নতে আমরা গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি। স্বপ্নতে অনেক অফার দেয়, অনেক ভিডিওতেই দেখছি আমি, দেখাইছে, বিশেষ করে গরুর মাংসের যে অফারটা। তো আমি অল্প অল্প করে সব ভিডিও, পুরো সুপার শপের ভিডিওই নিয়েছি। তো এই যে এদিকে হচ্ছে মাছ, সব ধরনের মাছ এখানে। আর এখানে হচ্ছে সরিষা ইলিশ 3 পিস করে ওরা বিক্রি করে, বড় ইলিশ যেটা, মানে বিভিন্ন প্যাকেজ আছে। ব্যাচেলরদের জন্য বিশেষ করে এটা অনেক সুবিধা।
মাংস
তো এদিকে যে গরুর মাংসের যে প্যাকেজগুলো আমরা এতদিন ভিডিওতে দেখছি, ওইগুলো দেখলাম।
এটা খাসি, এই যে খাসির মাংস।
তো আমরা এখান থেকে গরুর মাংস নিব, প্যাকেজ না, আমরা নিব হচ্ছে আলাদাভাবে। এই এতটুকু তো তার আমাদের হবে না, এটা ব্যাচেলরদের জন্য ঠিক আছে। যেখানে মুরগি, এখানে যে বারবিকিউ মশলা দিয়ে করা, রেডি করা সবকিছু আছে, হাঁস, এখানে বালাচাও। আর এদিকে পুরো সবটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমার পুরো ভিডিও করা কমপ্লিট হওয়ার পরে ওইখানে একজন সেলসম্যান আমাকে বলতেছে, আপু ভিডিও করা যাবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। এদিকে খেলনা বাচ্চাদের।
আর এই যে এই ভিডিওটা করার সময় সেলসম্যানটা এই কথা বলছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর আমি কি কি কিনলাম ওটা আমি বাসায় গিয়ে লাস্টে ভিডিও করে আপনাদের দেখাবো।
ম্যাম, কি লাগবে ম্যাম?
হ্যাঁ, এই যে আমরা গরুর মাংস কিনতে গিয়েছিলাম, আর এইগুলো বাচ্চাদের জন্য কিছু চিপস টিপস হাবিজাবি কিনলাম সাথে, আর মশলা কিনছি।